আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রিভিউতে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতে আমি বলবো অক্ষয় কুমারের Kesari Chapter 2 পার্ট 2 ছবির চলে এসেছে ট্রেলার, এটা নিয়ে আজকে কথা বলবো। ফার্স্ট অফ অল, অক্ষয় কুমারের এবছর একটাই ছবি এসেছে, স্কাই ফোর্স। এটার পর এটা সেকেন্ড রিলিজ। তো এটা হচ্ছে 1940-র জালিয়ানওয়ালা বাগ ঘটনা নিয়ে গঠিত। অক্ষয় কুমারের স্পিচ স্ট্যাচার বা কথা বলার ধরন অসম্ভব স্ট্রং এবং ডায়লগগুলো ইম্প্যাক্টফুল। কিন্তু এখানে একটা অদ্ভুত ধরনের কম্বিনেশন আসতেছে, সেটা আমার খুবই ভালো লেগেছে। সেটা হচ্ছে একবারে এটা হচ্ছে কোর্টরুম ড্রামার উপর করা, no action no other thing. এটা একটা পাঞ্জাবের ঘটনা ছিল যেখানে ইংলিশ সৈনিকরা ইচ্ছামতো গুলি চালায় নিরপরাধ ইন্ডিয়ানদের উপর। এটার উপরে একটা কোর্টরুম কেস হয়, এটা নিয়েই ছবিটা নিয়ে শুরু হয় আর কি। এখানে প্রথমে লিড দিয়েছে হচ্ছে অক্ষয় কুমার, সেকেন্ড লিড হচ্ছে আর মাধবন। ভিজুয়াল ইফেক্টস, মিউজিক, ডায়লগ খুবই পাঞ্চি এবং স্ট্রং। আমার কাছে মনে হয় স্ক্রিপ্ট নিয়ে অনেক কাজ করেছে। নিয়ারলি মনে হয় আমি 2 বছর ধরে শুনতেছি এটা। ফিমেল লিডে আছে Ananya Panday, which is not convincing. আমার একটুও ভালো লাগেনি তার অ্যাক্টিং, যদিও হোক ডায়লগ ডেলিভারি মানে পুরো প্লাস্টিকের মতো কথা বলতেছে। তো ওভারঅল আমার কাছে অক্ষয় কুমারের স্টার্টিংটা খুবই ভালো লাগছে। ওভারঅল সিনারিওটাও খুব সুন্দর করে ট্রেলারের মাধ্যমে তুলে ধরা হয়েছে এবং কিছু কিছু ডায়লগ খুবই সুন্দর, কিছু কাসওয়ার্ডও আছে। আমার কাছে মনে হয় এই ছবিটা ট্রেলার হিসেবে is very concise. এবং সেকেন্ড লিডে আছে হচ্ছে আর মাধবন, ওনার অপোনেন্ট। এই দুজনকে নিয়েই আসলে কাহিনীটা আর কি। ইন্ডিয়ান সাইডে বা ভারতের সাইডে হচ্ছে অক্ষয় কুমার এবং আর মাধবন থাকবেন হচ্ছে ব্রিটিশ এম্পায়ারের সাইডে। তো এটাই কোর্টরুম ব্যাটেল নিয়ে কাহিনী। তো কিছু দু একটা মনে হয় গানের সিকোয়েন্স দেখানো হয়েছে খুবই স্বল্প সীমিত আকারে। আর ওভারঅল আমার কাছে ট্রেলারটা খুবই একবারে কম্প্যাক্ট মনে হয়েছে। অনন্যা পান্ডের এখানে আসলে কি role I don't know, but she is not that convincing in terms of dialogue delivery. So let's hope for the best. আমার মনে হয় এই মুভিটা সবকিছু যদি ঠিক থাকে, যেহেতু একটা কনসাইজ প্রজেক্ট এবং ঘটনার উপর নিয়ে পিরিয়ডিক্যাল ইনসাইট নিয়ে একটা তৈরি, তো আমার কাছে মনে হয় এই ছবিটা ভালো ই করবে। আর এরকম কম্বিনেশন কিন্তু কোথাও দেখা হয়নি যে আর মাধবন এবং আমাদের অক্ষয় কুমারের কম্বিনেশনটা, এটাই হচ্ছে ছবির বেস্ট হাইলাইট। ব্যাকগ্রাউন্ড স্কোর, ডায়লগগুলো খুবই ভালো হয়েছে। So let's see what happens. R production house তো আপনারা জানেনই, করণ জোহার।
এবং Akshay Kumar is very convincing in this part. তো দেখা যাক সামনে কি হচ্ছে। করণ সিং ত্যাগী কিন্তু অনেক স্কিলফুল ডিরেক্টর। তার বান্ডেজ ব্যান্ডেজটাও খুবই ভালো প্রচার পেয়েছে এবং প্রসার হয়েছে, তার নামও ওখানে আমরা দেখেছি। তাকে আমার ওয়েব সিরিজটা ভালোই লেগেছে ওভারঅল। তো 18 এপ্রিলে মুভি রিলিজ করবে। সামনে আমাদের আরও কিছু ভিডিও আসছে, প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম অ্যান্ড আদাব।